করলে পারবো? কি করলে পারবে আমার দাদাই?
কি করলে পারবো?
নামাজ পড়তে হবে ভাইজান।
নামাজ পড়তে হবে?
জি জিগান, নামাজ পড়লে কি আমার সব ঠিক হবে?
নামাজ পড়লে আমার সব ঠিক হবে?
হ্যাঁ, আল্লাহ ঠিক করে দেবে।
আল্লাহ ঠিক করে দিব।
টাকা নিয়ে
কি হাত দিব?
জি, ডানা দেন মাটিতে। নাম কোন আপনার?
মোহাম্মদ রাশেদ।
আপনি কেন ভালো মন্দর জন্য দেখবেন না রোগের জন্য দেখবেন?
ভালো মন্দের জন্য।
ভালো মন্দর বিষয়ে আমার দাদা জানতে চায়, একটা ভালো মন্দর বিষয় একটু ভালো করে পরীক্ষা করে দেখো। আমার দাদা যে নামটা বলছে, আচ্ছা হাত ছড়াই কি বলছো? বলছে একটু পিছিয়ে যান যাও। বন্ধু, আমার দাদা যে রাশেদ যে নামটা বলছে, এই নামের কারণে ওনার হাতটা দেখলা। কি কারণে হাত দেখলা দাদা? কপালের কারণে। তাহলে কপালের কারণে যে আমার দাদার হাতটা দেখলা, এই কপালটা আমার দাদার কিন্তু খারাপ, খারাপ না, খারাপ না। তাহলে কপালটা ভালো দাদার। হ্যাঁ, কে রাখছে আমার দাদার কপাল ভালো? ও কে রাখছে দাদার কপাল ভালো? আল্লাহ রাখছে ভালো। তাহলে জিগান, তাহলে বর্তমানটা কেমন আছে জিজ্ঞেস করেন দাদা, জিজ্ঞেস করেন বর্তমানটা আমার দাদার ভালো আছে সাধু?
বর্তমানটা কেমন আছে?
হ্যাঁ, কেন সাধু? কি যত আগাইতে চায় তত কি হয় আমার দাদা? হ্যাঁ, পিছন টান।
পারবো?
হ্যাঁ, পারবেন। জিগান কি করলে পারবো?
কি করলে পারবো?
কি করলে পারবে আমার দাদাই? নামাজ পড়তে হবে ভাইজান।
নামাজ পড়তে হবে?
জি জিগান, নামাজ পড়লে কি আমার সব ঠিক হবে?
নামাজ পড়লে আমার সব ঠিক হবে?
হ্যাঁ, আল্লাহ ঠিক করে দেবে।
আল্লাহ ঠিক করে দিব।
টাকা নিয়ে যান, টাকা নেবে না।
হ্যাঁ, কেন?
বলছে আপনার নামাজ পড়তে হবে, আল্লাহ ডাকতে হবে, আল্লাহ আপনার শান্তি দেবে। আমাদের পৃথিবীর কোনো মানুষ আপনাকে কোনো কিছু করতে শান্তি দিতে পারবে না।
আমি তোমার খুশি করে দিতেছি, নাও।
দাদা খুশি হয়ে দাদা কিছু দিতেছে। ঠিক
আর আর এখন কেউ আছে দশ টাকা করে দেওয়ার মতো?
আর নাই, আর নাই,
আসেনি? হ্যাঁ, নাই? আছে কেউ টাকা দেওয়ার জন্য? আছে?
নাই।
গরিব মানুষের দশ টাকা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সবাই সালাম দাও। হ্যাঁ, সালাম।
দশ টাকা না, তোমার পঞ্চাশ টাকা দিলাম, নাও।
বন্ধু, দাদাই কইতাছে আমাদের পঞ্চাশ টাকা উনি খাইতে দিছে খুশি, আমরা গরিব দেখে সাধু। হ্যাঁ, ও কার মাথা মুছে দিতে কমু? তাহলে আপনার মাথাটা মুইছে আপনার আপদ বিপদের জন্য ওনারে দিয়া দিই। হ্যাঁ, উনি মাথাটা মুইছে ওনার আপদ বিপদের জন্য, জানের সৎকার জন্য উনি পঞ্চাশটা টাকা আমাদের খাইতে দিছে। হ্যাঁ, কি করবো?
রাখতে কইতেছে।
হ্যাঁ কইছি কইছি, কি করতে কমু কি? হ্যাঁ কইছি কইছি, নামাজ পড়তে কইছি। হ্যাঁ, আল্লাহ ঠিক করবে।
তুমি একটু হাঁটো তো, হাইটে দেখাও তো,
একটু হাইটে একটু দেখাও সাধু, একটু হাইটে দেখাও, এই দেখাও একটু বাইরে একটু কামড় দিয়ে একটু দেখাও, কামড় দিয়া।
একটু হাইটে দেখাও।
হ্যাঁ, আবার আদরের কামড় দিস, ভালো কামড় দিস না।
মাশাআল্লাহ।
ঠিক আছে, মাথাটা নিচ করেন দাদার, একটু মাথার একটু হাত দিয়ে একটু দোয়া আশীর্বাদ করিয়ে দি দে। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।